নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। শিলিগুড়িতে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের উদ্যোগে চালু হয়েছে এসআইআর সহায়তা শিবির। এই শিবিরে বিনামূল্যে মিলছে ভোটার তালিকা সংশোধনের সব রকম সহায়তা।
এসআইআর।
ধূপগুড়ি পৌর প্রশাসনে বড় পরিবর্তন, ভেঙে দেওয়া হলো প্রাক্তন তৃণমূল কাউন্সিলরদের নিয়ে গঠিত প্রশাসক বোর্ড। তবে কেন এই সিদ্ধান্ত, কি বলছে রাজনৈতিক মহল?
ও দিতেই চায় না।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ কাকদ্বীপে। বিভিন্ন ইস্যু তুলে দলীয় উদ্যোগে ধিক্কার মিছিল ও সভার আয়োজন করা হয়। নজর রাখবো খবরে। শিলিগুড়িতে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া অর্থাৎ এসআইআর শুরু হতেই নাগরিকদের পাশে দাঁড়ালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার উদ্যোগে চালু হয়েছে এসআইআর সহায়তা শিবির। এই শিবিরে বিনামূল্যে মিলছে ভোটার তালিকা সংশোধনের সব রকম সহায়তা।
রাজ্যে ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হতেই শিলিগুড়িতে এক নতুন উদ্যোগ নিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। সোমবার থেকে তার বিধায়ক কার্যালয়ের সামনে চালু হয়েছে এসআইআর সহায়তা শিবির, যেখানে সাধারণ মানুষ বিনামূল্যে ভোটার তালিকা সংশোধন ও ভুল তথ্য সংশোধনের জন্য সহায়তা পাচ্ছেন। বিধায়ক শঙ্কর ঘোষ জানান, অনেক মানুষই ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াটি সঠিকভাবে বোঝেন না। বিশেষত অনলাইনে ফর্ম পূরণ বা নথি জমা দেওয়ার সময় বিভ্রান্তি তৈরি হয়। তাই নাগরিকদের সুবিধার্থে আমরা এই সহায়তা শিবিরে আয়োজন করেছি। এই ক্যাম্পে প্রতিদিন নির্দিষ্ট সময়ে প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকরা উপস্থিত থাকবেন, যাতে প্রত্যেক নাগরিক তাদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে বা প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে পারে। শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দাদের ইতিমধ্যেই এই সহায়তা শিবির ভিড় করতে দেখা গেছে।
আমরা প্রাথমিকভাবে আমাদের বিধানসভা অফিসে একটি এসআইআর এর ক্ষেত্রে সহায়তা প্রদানকারী, বিশেষ করে বিভিন্ন ধরনের তথ্যভিত্তিক সহায়তা প্রদানকারী একটা হেলথ ক্যাম্প আমরা চালু করলাম।
ইতিমধ্যে গতকাল নির্বাচন কমিশনের ঘোষণা হওয়ার পরেই প্রচুর মানুষ তারা স্বাভাবিকভাবেই জানতে চেয়েছেন। আমি প্রত্যেকের কাছে শুধু এইটুকু বলবো যে এসআইআর অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া। সেই প্রক্রিয়া স্বাভাবিকভাবেই ভোটার বান্ধব প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়াকে সঠিকভাবে করবার জন্য নির্বাচন কমিশনের থেকে যেরকমভাবে উদ্যোগ নেওয়া হয়েছে, রাজনৈতিক দলগুলিও যদি এসআইআর এর মানুষকে সহযোগিতা করে, আমার মনে হয় এই প্রক্রিয়া আরও বেশি সুন্দরভাবে করা সম্ভব হবে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরে। ধূপগুড়ি পৌর প্রশাসনে বড় পরিবর্তন, ভেঙে দেওয়া হলো প্রাক্তন তৃণমূল কাউন্সিলরদের নিয়ে গঠিত প্রশাসক বোর্ড। প্রায় 2 বছর ধরে যারা পৌর কাজকর্মে দেখভাল করেছিলেন তাদের সরিয়ে এবার নতুন দায়িত্বে এলেন বর্তমান মহকুমা শাসক। কেন এই সিদ্ধান্ত, কি বলছে রাজনৈতিক মহল, দেখুন।
ভেঙে দেওয়া হলো ধূপগুড়ি পৌর প্রশাসক বোর্ড। প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে প্রাক্তন 4 তৃণমূল কাউন্সিলরকে নিয়ে পৌর প্রশাসন চালানো হচ্ছিল। এবার সেই বোর্ড ভেঙে নতুনভাবে দায়িত্বে বসানো হলো বর্তমান ধূপগুড়ি মহকুমা শাসককে। জানা গেছে, ধূপগুড়ি পৌরসভার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর থেকেই নির্দিষ্ট সময় নির্বাচন না হওয়ায় প্রশাসক বোর্ডের মাধ্যমে পৌরসভার কাজকর্ম চালানো হচ্ছিল। তবে দীর্ঘদিন ধরে নাগরিক মহলে উঠেছিল অসন্তোষের সুর। পৌরসভার কাজের গতি মন্থর, নাগরিক পরিষেবা ঘিরে ক্ষোভ এবং প্রশাসকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল বারবার। এই পরিস্থিতিতে পৌরসভা নির্বাচকদের দাবিতে একাধিকবার রাস্তায় নেমেছে মহকুমার নাগরিক মঞ্চ। শহর জুড়ে পোস্টার, বিক্ষোভ এবং গণস্বাক্ষর অভিযানও সংগঠিত হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মত, সাম্প্রতিক লোকসভা নির্বাচনে ধূপগুড়ি পৌরসভার বেশ কিছু ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পিছিয়ে পড়া সম্ভবত প্রশাসনিক এই পরিবর্তনের অন্যতম কারণ। নতুনভাবে পৌর প্রশাসকের দায়িত্বে আসা ধূপগুড়ি মহকুমার শাসক জানিয়েছেন, মানুষের মৌলিক পরিষেবা যাতে সুষ্ঠুভাবে পৌঁছয় সেই দিকেই অগ্রাধিকার থাকবে। পৌরসভার কাজ আরো গতিশীল হবে, সব রকমের উদ্যোগ নেওয়া হবে।
এটা তো একটা মানে স্বাভাবিক ইয়ে, শুধু ধূপগুড়ি নয়, এটা সারা পশ্চিমবঙ্গে ডিএম থেকে শুরু করে সব আধিকারিকদের এটা রুটিন মাফিক একটা বদল হয়েছে, সেটা করেছে আর কি।
আর প্রশাসক বোর্ড?
আর সে সম্পর্কে তো আমি এখনো ওয়াকিবহাল নই।
আমরা নির্বাচন চাই, হ্যাঁ, কারণ এতে সমস্যার সমাধান হয় না। একে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, এসডিওকে পাওয়া আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খুব কঠিন। সেখানে এসডিওকে দায়িত্ব দেওয়া মানে সাধারণ মানুষকে আরও বিপদে ফেলা। নির্বাচন কেন সরকার চাইছে না, এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই।
যেটা অর্ডার কপি হয়েছে সেখানে এসডিও ম্যাডামকে বলা হয়েছে, এসডিও ম্যাডামই দায়িত্ব নেবেন, যেহেতু সি লেখা আছে যে পোর্টফোলিও থাকবে। এবং পশ্চিমবঙ্গে অলরেডি আজকে 6টা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড ছিল যেখানে পৌরসভার, সেটা 6টাকেই ভেঙে দেওয়া হয়েছে, তার মধ্যে ধূপগুড়ি একটা।
এবং সেই সাথেও বদলি করা হয়েছে ধূপগুড়ির বিডিও, এসডিও দুজনকেই। কি মনে হচ্ছে যে এসআইআর কবে থেকে হবে, তার আগে এইভাবে বদলি?
এটা টোটালি প্রশাসনিক বিষয়, এত বড় জায়গায় আমি নেই যে এই ব্যাপারে আমি প্রতিক্রিয়া দিতে পারি।
লাভ নেই, প্রশাসক ভোট বলে লাভ নেই। প্রশাসকের কখন থাকবে কখন থাকবে না কোনো গ্যারান্টি নেই। পাবলিক যাক, পাবলিক হেনস্থ হবে রোজ রোজ। আমাদের প্রশাসক ভোট দিয়ে লাভ নেই এবং প্রশাসক কাউন্সিল দিয়ে লাভ নেই, ভোট লাগে। ধূপগুড়ি কাউন্সিলর দরকার ধূপগুড়ির লোকের।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ কাকদ্বীপে। বিভিন্ন ইস্যু তুলে ধরে সোমবার বিকেলে দলীয় উদ্যোগে ধিক্কার মিছিল ও সভার আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা।
বিভিন্ন ইস্যুকে তুলে ধরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সোমবার বিকালে কাকদ্বীপের বামুনের মোড় থেকে এই মিছিল বের করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। এদিন তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী ও সমর্থক মিছিলে অংশ নিয়েছিলেন। মিছিলের শেষে এদিন কাকদ্বীপ এসপি 19 বাস স্ট্যান্ডে সভার আয়োজন করা হয়েছিল। এই সভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে সরাসরি আক্রমণ করেন। তারা বলেন, বিজেপি ঘৃণ্য রাজনীতি করে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এসআইআর ও সিএএ এর নামে বাংলার মানুষকে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করছে। বাংলার উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। বাংলার ন্যায্য টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। তারই প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভার আয়োজন করা হয়েছিল।
আপনারা হয়তো ভাবছেন অনেকের কাগজ ঠিক নেই, 12টা ডকুমেন্ট রয়েছে। আধার কার্ডকে মান্যতা দেওয়ার ফলে সুপ্রিম কোর্ট যখন মান্যতা দিয়েছে তখন সুতরাং সবাইয়ের কাছে সেই ডকুমেন্ট থাকবে। যদি কারো কারো না থেকে থাকে, কেন নেই, কী জন্যে নেই, নিশ্চিতভাবে আমরা সেটা দেখব। বিজেপি এর আগে আপনারা জানেন, প্রথমে বলল কেন্দ্রীয় বাহিনী, হলো কেন্দ্রীয় বাহিনী, অবজারভার হলো অবজারভার, মাইক্রো অবজারভার হলো মাইক্রো অবজারভার, একটা পর একটা তাদের ফন্দি। লাস্ট ফন্দি হচ্ছে এসআইআর। এসআইআর করুক আর যাই করুক, বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষকে নিয়ে লড়ছে, আগামী দিন 2026 মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় লিখে রেখে দিন।
দুর্গাপুরে নাবালিকা ধর্ষণের অভিযোগে গ্রেফতার বিজেপি বিধায়কের ভাইপো। অভিযোগ, দীর্ঘদিন ধরে ফেরার ছিল অভিযুক্ত সহদেব ঘড়ুই। বিজেপির দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সে। প্রায় 5 বছর পর অবশেষে রাজবাঁধ এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে কাঁকসা থানার পুলিশ।
ছিলেন।
দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুইয়ের ভাইপো নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার। 2020 সালে কাঁকসার আমলাজোড়া এলাকার বাসিন্দা তথা বিজেপি নেতা সহদেব ঘোড়ুই এর বিরুদ্ধে দলেরই কর্মীর নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ ওঠে। সহদেব ঘোড়ুই দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুইয়ের ভাইপো। ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতির তোলপাড় হয়ে ওঠে। কাঁকসা থানায় নাবালিকার পরিবার অভিযোগ দায়ের করতে পৌঁছতেই অভিযুক্ত সহদেব ঘোড়ুই এলাকা ছেড়ে পালিয়ে যায়। কাঁকসা থানা পুলিশ তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে তার কোনো খবর পায়নি। বারংবার পুলিশের পক্ষ থেকে বাড়িতে আদালতের নির্দেশনামা পাঠানোর পরেও কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। দীর্ঘদিন ফেরার থাকার পর গত দুদিন আগে কাঁকসা রাজবাঁধে আসে এক বাড়িতে। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণ করতে বেরোলে স্থানীয় কয়েকজন তাকে দেখে চিনতেও পারে। এরপরে কাঁকসা থানা পুলিশকে খবর দিলে কাঁকসা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতের বিরুদ্ধে ভয় দেখিয়ে ধর্ষণ করে তা মোবাইলে তুলে সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে বারবার ধর্ষণ করা হয়েছিল বলে অভিযোগ ওঠে। পক্সো আইনে মামলা রুজু করে কাঁকসা থানার পুলিশ ঘটনার তদন্তে নামে।
ভাবে ফাঁসানো হয়েছে, আমাকে রাজনৈতিক চক্রান্তে বলি হয়েছে। আমার সঙ্গে মেয়েটার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, ওদের বাড়ির সবাই জানতো। যেহেতু রাজনৈতিক চক্রান্তে বলি করা হয়েছে, আমি নির্দোষ।
কে কে আপনাকে ফাঁসিয়েছে? বলছি।
ফের কারখানা বন্ধের ভ্রুকুটি, উত্তেজনা বাঁকুড়ায়। বড়জোড়া ব্লকের নিরিশায় সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড কারখানা হঠাৎ উৎপাদন বন্ধ করে দেওয়ার ক্ষোভে ফেটে পড়েছেন শ্রমিকেরা। হাজিরা খাতা সরিয়ে দেওয়া নিয়ে মঙ্গলবার সকালে কারখানা গেটে শুরু হয় প্রবল বিক্ষোভ।
ফের কারখানা বন্ধের আশঙ্কা ঘিরে চরম উত্তেজনা। ঘটনা বাঁকুড়া বড়জোড়া ব্লকের নিরিশা গ্রামে। দিন চারেক আগে উৎপাদন বন্ধ করে দিয়েছিল কারখানা কর্তৃপক্ষ। এবার সরিয়ে দেওয়া হলো শ্রমিকদের হাজিরার খাতা। ফলে ক্ষোভে ফেটে পড়লেন শ্রমিকেরা। মঙ্গলবার সকালে কারখানার গেটে শুরু হয় প্রবল বিক্ষোভ। প্রায় 1.5 শতক ধরে নিরিশা গ্রামে রমরমিয়ে চলছে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড নামে একটি বেসরকারি ইস্পাত কারখানা। এই কারখানাতেই কর্মরত ছিলেন এলাকার প্রায় 200 শ্রমিক। স্থানীয় অর্থনীতির এক বড় ভরসা ছিল এই সংস্থা। কিন্তু গত 2 মাস ধরে লোকসানের অজুহাত দেখিয়ে শ্রমিকদের বেতন দেওয়া বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। তবুও শ্রমিকেরা আশায় বুক বেঁধে উৎপাদন চালিয়ে যাচ্ছিল। এরপর হঠাৎই দিন চারেক আগে উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। মঙ্গলবার সকালে শ্রমিকেরা প্রতিদিনের মতো কাজে যোগ দিতে গেলে দেখেন কারখানার গেটে থাকা তাদের হাজিরা খাতা সরিয়ে দেওয়া হয়েছে। শ্রমিকেরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো উত্তর মেলেনি। এতেই ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকেরা। কারখানার মূল গেটে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। আন্দোলনে যোগ দেন আইএনটিটিইউসি ও সিআইটিইউর সহ একাধিক শ্রমিক সংগঠনের সদস্যরাও। শ্রমিকদের অভিযোগ, 2 মাস ধরে বেতন দিচ্ছে না মালিক পক্ষ, তবুও তারা কাজ করছে, কারখানাটা চলুক এই আশায়। কিন্তু এখন একতরফাভাবে উৎপাদন বন্ধ করে হাজিরা খাতাও তুলে দেওয়া হয়েছে।
আমরা হঠাৎ করে কারখানার গেটে যখন এসে দেখি যে আমাদের অ্যাটেন্ডেন্স সিট নেই, কারখানার অফিসের মধ্যে কোনো স্টাফ নেই। কাল পর্যন্ত আমরা ডিউটি করেছি, কিন্তু আজকে এসে দেখছি কারখানা এরকম অলিখিতভাবে বা বিনা নোটিশে কারখানা মালিক বন্ধ রেখে দিয়েছেন। সমস্যা আমাদের তরফ থেকে কোনো সমস্যা নেই। মালিকের যদি র মেটাল আনতে পারছেন না, হয়তো সেরকম কোনো সমস্যা হতে পারে, কিন্তু কী সমস্যায় প্ল্যানটা বন্ধ করেছেন মালিক তো আমাদেরকে জানাননি বা আমাদেরকে কোনো ইনফরমেশনও দেননি। আমাদের ওয়ার্কারের তরফ থেকে কোনো সমস্যা নেই। পেমেন্ট আমাদের বাকি আছে, এইরকমভাবেই চলছে। মালিক কখনো কখনো বলছে ম্যানেজমেন্ট জিএম, আমাদের পিন্টু আগরওয়াল জিএম আছেন, হ্যাঁ, কারো 2 মাস, কারো 3 মাস।
সকাল থেকে বিক্ষোভ বলতে আমরা যখন সকালবেলা এলাম সাইন করতে, আমাদের সবাইকে জেনারেল ডিউটি করেছিল, আন করতে এসে দেখি ম্যানেজমেন্টের কেউ নেই, প্লাস গেটে সাইন করতে পারছি না, সিলগুলো শুদ্ধ নাই। আমরা জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, যে গেটে সিল বিল নাই, কেউ কিছু উত্তর দিল নাই। সবাই দেখছে বলছে যে এই ব্যাপার, গেট কারখানা বন্ধ। ঠিক আছে, আমরা কারখানা বন্ধ মানে কোনো খবর নাই, আর নাই, নোটিশ নাই, কারখানা কেন বন্ধ হবে? কালকে জেনারেল ডিউটি করেছি আমরা, ঠিক আছে। আজকেও সেই রীতিমতো সব জেনারেলের ডিউটি এসেছি, যে যেমন ডিউটি সে সময় এসছে।
কারখানা কর্তৃপক্ষের তরফে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শ্রমিক সংগঠনগুলোর দাবি, বকেয়া বেতন ও চাকরি রক্ষার দাবিতে আন্দোলন চলবে যতদিন না প্রশাসন হস্তক্ষেপ করে, সমস্যার সমাধান করে।
দেখুন, বড়জোড়া শিল্পাঞ্চলের এটা নতুন কিছু নয়, কারখানা একটার পর একটা বন্ধ হয়ে চলেছে। এই তৃণমূলের এমএলএ বর্তমানে অলোক মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে কারখানাগুলি একটার পর একটা বন্ধ হচ্ছে, আজকে লজ্জাজনক। আজকে বড়জোড়া শিল্পাঞ্চলের যে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড রয়েছে, সেখানে দেখুন আজকে 300 থেকে 400 ওয়ার্কার আজকে রাস্তায় বসে গেল। তাদেরকে 4-5 মাসের বেতন দেওয়া হয়নি। আজকে হঠাৎ করে সেখানে প্রোডাকশানের ডিউটি গিয়ে পরে শ্রমিকরা দেখতে পাচ্ছে তাদের অ্যাটেন্ডেন্স খাতা সরিয়ে দেওয়া হয়েছে। কেন? আজকে যেভাবে বড়জোড়া শিল্পাঞ্চলের ঘুটগড়িয়া, আশুড়িয়াতে যে কারখানাগুলো একটার পর একটা বন্ধ হচ্ছে, এই এমএলএর নেতৃত্বে যেভাবে কাটমানি শুরু করেছে, আজকে আমাদের সাধারণ বাড়ির ছেলেরা আজকে কাজ হারা, আজকে দিশেহারা, তারা আজকে রাস্তায় নেমেছে। তাদের সংসার কি করে চলবে?
আমি সকালে যখন খবরটা শুনলাম, খাঁড়ারি অঞ্চল নিরিশা সিপি ইস্পাত কারখানা দীর্ঘদিন ধরে চলছিল, আমাদের লোকাল ওয়ার্কার এবং বহিরাগত লেবাররাও কাজ করছিলেন। আমাকে স্বদেশ ঘোষ এবং তপন চক্রবর্তী সকালেই ফোন করে জানান। এখন আমাদের নতুন কমিটি হয়েছে, প্রদীপ দা আছে, মোহাম্মদ ওয়েস আছে, আমাদের নবকুমার বড়ু আছে, আর যে যে অঞ্চলে যারা দেখাশোনা করে সেই সমস্ত আমাদের অঞ্চল সভাপতি বা নেতৃত্বরা আছে। এটা জানার পরে আমি ডেপুটি লেবার কমিশনার চন্দ্রচূড় সাহেবকে ফোন করি। উনি বলেন বুধবার দিন অফিস খুলছে, একটা চিঠি দেন, আমি ডাকাবো। ঘটনাটা কি না, ওয়ার্কারদের না জানিয়ে নোটিশ দিয়েছে না দেয় নাই আমার নলেজে নেই, কিন্তু ওরা সেটা বলতে পারলো না। তাদের পেমেন্টও কিছু বাকি আছে। বলছে একটি লোক একমাত্র উত্তর দিল ম্যানেজমেন্টের, বললো আমরা কি করব, মালিক সবাইকে নিয়ে পালিয়েছে।
নিরিশার এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের আশঙ্কা, যদি দ্রুত সমাধান না মেলে তবে আরো বড় আন্দোলনের রূপ নিতে পারে এই বিক্ষোভ। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.
সাধারণ মানুষের সঙ্গে পুলিশের দূরত্ব আরও কমাতে নতুন উদ্যোগ বনগাঁয়। উত্তর 24 পরগনার বনগাঁ পুলিশ জেলার উদ্যোগে চালু হলো পুলিশ বন্ধু অ্যাপ। সোমবার জেলা পুলিশ অফিসে এই অ্যাপের আনুষ্ঠানিক সূচনা করেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। উপস্থিত ছিলেন ডিআইজি বারাসাত ভাস্কর মুখার্জি ও বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার।
উত্তর 24 পরগনার বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে আগেই থানায় থানায় পুলিশ বন্ধু অ্যাপের কিয়স্ক চালু করা হয়েছিল। সোমবার বনগাঁ জেলা পুলিশের অফিসে আনুষ্ঠানিকভাবে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার ও ডিআইজি বারাসাত ভাস্কর মুখার্জি এবং বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমারের উপস্থিতিতে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার পুলিশ বন্ধু অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। এই অ্যাপের মাধ্যমে অভিযোগকারী তার কেসের সমস্ত তথ্য পাবেন এবং আপৎকালীন সময় পুলিশের বিভিন্ন প্রয়োজনীয় নম্বরে ফোনও করতে পারবেন। এছাড়াও এলাকার প্রাকৃতিক বিপর্যয় সংক্রান্ত বিভিন্ন রকম অ্যালার্ট এই অ্যাপের মাধ্যমে দেখতে পারবে সাধারণ মানুষ। এ বিষয়ে বনগাঁ জেলা পুলিশের সুপার দীনেশ কুমার জানিয়েছেন, আমরা পুলিশ বন্ধু অ্যাপের মাধ্যমে নানান আধুনিক পরিষেবা মানুষের মধ্যে পৌঁছানোর ব্যবস্থা করেছি। সাধারণ মানুষ এই অ্যাপের মাধ্যমে তথ্য জানতে পারবেন। আগামী দিনে এই অ্যাপকে আরও সাধারণ মানুষের সুবিধার্থে উন্নত করা হবে বলেও জানিয়েছেন তিনি।
নমস্কার। আজকে আপনারা জানেন এখানে মাননীয় ADG South Bengal sir, DIG Barasat range sir এখানে এসেছিলেন বনগাঁও পিডিতে। অ্যান্ড পুলিশ বন্ধু অ্যাপ্লিকেশনে যে সিটিজেন ইন্টারফেস রয়েছে, আরও কী কী সার্ভিস আছে ওটা উনি ইনাগুরেট করে গেলেন, যেখানে ইম্পর্টেন্ট ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে যদি কোনো অ্যালার্ট থাকে ওটা পাবলিক, সামান্য পাবলিকও দেখতে পারবে। And important contact number, emergency number ওখানে রয়েছে আপনার জন্য। In case of any need, কোনো সমস্যা থাকলে এই ইমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বরে আপনারা কল করতে পারবেন। কন্ট্রোল রুম নম্বর বনগাঁও পিডি ওখানেও দেওয়া আছে। অ্যান্ড যে পুলিশ, যে যারা যারা পুলিশ কর্মচারী রয়েছেন ওনাদের জন্য যে পুলিশ বন্ধু অ্যাপের মধ্যে যে ওনার এফিসিয়েন্সিটা কীভাবে বাড়ানো যায় আর যেগুলো ইম্পর্টেন্ট ফ্যাসিলিটিস আছে ওটা উনি এখানে এসে সুপারভাইজ করে গেলেন। আর আমাদের মানে ইম্পর্টেন্ট কিছু গাইডলাইন্স উনি দিয়ে গেলেন। তো আমরা খুবই আভারী যে আমরা সবসময় সাপোর্ট পাচ্ছি আমাদের সিনিয়র অফিসার। অ্যান্ড আশা করি আমরা এফিসিয়েন্টলি পাবলিককে যে সার্ভিসগুলো আছে খুব ট্রান্সপারেন্টভাবে আমরা দিতে থাকবো।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।